আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তারিখ হচ্ছে মের উনিশ, পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল। আর আজকে সকালে অনেক গরম ছিল, আজকে বিকালে বাতাস তুফান ছেড়ে দিচ্ছে। আল্লাহ জানে কি হবে। আমার মনে হচ্ছে একটু পরে ঝড় হবে। সকালবেলা কত গরম ছিল আর বিকালবেলায় আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেছে। তোমাদের একটু বাইরের লুকটা দেখাই। এটা হচ্ছে বাইরের লুক, তোমরা দেখো। তো বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস ছেড়েছিল। আর ওই যে বাইরের লোকটা সুন্দর, আর আকাশের লোকটা দেখো। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমার পেজটি ফলো করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।